হ্যাঁ আরগুলো কই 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 আরগুলো কই?
এই স্যার সম্মান দিয়ে কথা কর। স্যার ভালো তো? দাড়িগুলো বড় হয়ে গেছে, একটু কাটে নিন, সেট টেক করেন।
আর বলছি শেফালি বৌদির সঙ্গে একটু আমাদের একটু ট্রেন করে দাও।
ভালো লাগছে না আজকে?
কেন দেখ কেন?
স্কুল যেমন আজকে? ওই যে রাস্তার ধারে স্কুল থেকে আস্তে আস্তে দেখা যাবে না আমরা?
হ্যাঁ
ওই কলম্বোর বড় বড় ওলা পারবা যাবো চ। হারিয়েলা দুপুরবেলা মাখা করে খাম, আহ সেই টেস্ট হবে।
এই বাল তুইও পারবি। ওরে বোট্টুর কুড়ো বাজাবো না, ওই বোট্টুর পারবে গেলে কে গোয়াত বাড়ি দিবি? তার থেকে চলো মোর ব্যাগ না ওই লটারির টিকিট আছে মেলায় গুলো, বলে টিকিট খেলবো চলো। হ্যাঁ হ্যাঁ কাজল, এই তুই কি করছিস?
তুমি তো মার্শাল বসাচ্ছ, মার্শাল।
মোর কাকা না মার্শাল বাসায়।
আর মার্শাল হল তুই?
এই হ্যাঁ তুই কত থাম, ওই বড় খাম না, ডিগলো খেলিম না,
হুম
হ্যাঁ
ওই যে ওইদিকে একটা চানপুর আছে না, ওটি গ্যাস করে চলো মাছ ধরে যাবো।
হ্যাঁ
এই মাছ হয়ে গেলে বাড়িতে কিছু কবি না।
কিচ্ছু করবি না ভাই।
হ্যাঁ ঠিক কথা কইছিস। যাবো চলো, মোর বচ্চি কোথায় আছে?
গ্যাস করছে।
ও গ্যাস চলো হবে।
এই থাম থাম মাস্টার
এ পা ইনু গো
দেখো আমার
সময়টা অনেক হয়ে গেল, স্কুলের টাইমও হয়ে গেছে। আর আজকেই কি পাংচার হওয়ার কথা ছিল সাইকেলটা? সত্যি ছেলে পেলেগুলো স্কুলে মনে বসে আছে। যাই তাড়াতাড়ি যাই, পা চালাই। আরে এই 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 তোরা কোথায় উঠছিস? এই নাম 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 গাছ থেকে। হারাম তোরা শয়তান, নামলি? নাম শিখিয়ে নাম বলছি, নাম। স্কুলে যা নাম বন্ধ নেই, এখানে তোমরা গাছে উঠে বসে আছো। নামও বলছি, নামো, নাম শিখে নাম, গাছ থেকে নাম, নাম।
ভগবান, মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না।
বল বল ওরা কোথায় গেছে বল।
বলছি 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 মারবেন না।
হারাম দাদা, নাম নাম নাম, দাঁড়া, আজকে বাড়ি থেকে গার্জেন করে দেবো সবগুলো। হারাম দাদা, আমার থেকে গাছে উঠে যাচ্ছে, আমার থেকে গাছে উঠে যাচ্ছিস? হ্যাঁ, আমার থেকে গাছে উঠে যাচ্ছিস?
দেখ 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 ধরা পড়ে কিছু মাল
ফুটকি লাল চলছে, তেরো লাল।
কি বাসন বাসন বহাতে রে ও।
হ্যাঁ, আরগুলো কই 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 কোথায়? আর আরগুলো কোথায় গেল?
ওদিকে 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 ওদিকে।
ডাকে নিয়ে যা,
হ্যাঁ আমার সাথে আসলে তো বাঁচি গেলতে। এ আমাকে দেখা যাচ্ছে রে। হ্যাঁ কি হয় রে, আমাকে দেখা।
টাকে নিয়ে যা, ডাকে নিয়ে যাও, ডাকে নিয়ে যা, টান যা শিখি, ডাকে নিয়ে।
কি পালা পালা পালা, ওখানে পরে বসামো।
এ সুন্দর দেখামো।
ভাই আমাকে দেখাবে, আমাকে দেখেই তো মাস্টার।
মালটা শেষ হয়ে ভাই।
কি অবস্থা, এখানে একটা স্যার দাঁড়িয়ে আছে, সেটাকে সম্মান দিতে এখনো শেখেনি। ছি, পরিবেশটা শেষ করে দিলে এরা। ছি
আর সম্মান দিয়ে কথা কর। স্যার ভালো তো? আমার দাড়িগুলো বড় হয়ে গেছে, একটু কাটে নিন, সেভ টেপ করেন।
স্যার আমি তো আরে স্যার চশমা পড়ছেন নাকি? একদম মারাচ্ছে না স্যার। দেন
বস বন্ধু বস,
শাবাশ শাবাশ বন্ধু, লেভেল আছে তোর ভাই, তোর ছাপ্পা আছে, মানতে হবে।
ছি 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 ছি, ছাত্র আর মাস্টারের কোনো সম্পর্কই নাই, এরা সম্মানই দিতে জানে না। ছি, আজকে দু চারটা ছেলের জন্য আজকে পরিবেশটা আমাদের এরকম, মাস্টারের কোনো সম্মানই নেই। আর আমরা আজকে এমন জায়গায় দাঁড়িয়ে আছি, বাসও একটা পাচ্ছি না, একটা গাড়িও আসে না, বাস গাড়ি কোনো কিছু নেই। ছি, যদি গাড়ি পেয়ে যেতাম এদের মাঝে আমাকে থাকতে হতো না। ছি, কি অবস্থা, মান সম্মান সব শেষ হয়ে গেল এই সব ছেলেপেলে।
মদ খাবো, টাকা দে। মুখা সুধারা মুখ কেন করছেন? মাস্টার অফ দেখো। হ্যাঁ তুই যা। হ্যাঁ যা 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 যা। আরে আমরা আছি তো, জানা যা না যা।
স্যার পাঁচশো টাকা দেন, মদ খাই, আপনিও খাবেন, আমরাও সবাই খাবো, পুরো এনজয় হবে।
কি বললি? মারবো এক চড়। একটা ছাত্র হয়ে তুমি বলছো আমাকে মদ খাওয়ার কথা, তোমার ভয় করছে না?
কি বললেন, মারবেন?
হ্যাঁ
এ মাস্টার কি বলছে, মারবে বলছে আমাকে।
বোকা চোদা, বস তুই এখানে বস, আমি হ্যান্ডেল করছি। স্যার কাকে মারবেন? আমার বন্ধুকে? তো ঘটনা হলো, ওটা বড় কথা নয়, বড় কথা হলো বলছি স্যার টাকা যখন দেবেন না বলছেন, তো যে শেফালি বৌদির যে ভিডিওটা আছে ওয়েতে যে ধরা পড়ছিলেন আপনি, ওই ভিডিওটা কিন্তু আমার কাছে আছে। তো বলছি ওটা আপলোড করা হয়ে গেছে, পাবলিশ করার আগে যদি টাকাটা দিতেন তাহলে ভালো হতো খুব।
ওই ওর ঘাপা ঘাপ ভিডিও লিঙ্কটা বের করবো নাকি ভাই?
হ্যাঁ ওটা তো এই যে ওয়েতে যে ঘাপা ঘাপ করছিলেন যে,
আমার সব কিছু জানতে পেরে গেল। না না না, এটা আর বেশি জানা দেওয়া হবে না, এদিকে থামাতে হবে।
দেন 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 টাকাটা দেন।
দিব তো, তোমরা ভালো ছেলে, হ্যাঁ তোমরা ভালো ছেলে, তোমাদের আমি খারাপ বলতে পারি?
হুম হুম হ্যাঁ টাকাটা দেন আগে।
কিন্তু এখন তো সময় নেই, আমার তো স্কুলের টাইম হয়ে গেছে।
হুম
আমি স্কুল থেকে আসি, তুমি পাঁচটার সময়, তুমি ওদের থামাও, পাঁচটার সময় আমার সঙ্গে দেখা করো, বাস স্ট্যান্ডে ফোন করবে, আমি পাঠিয়ে দিই।
না না হবে না, আমার মেয়ে।
আমার বন্ধুগুলো সব খরাই আছে, এখন যদি না খায় তো মরেই যাবে, লাগবে এখন।
এই ভাই তুই ভিডিওটা ছাড় দে,
তুমি তুমি সব তুমি একটু বুঝাও না, বুঝাও
ভাই ভাই আমি ছাড় ভাই, আমি ছাড়লাম।
আমার কিছু করার নাই, বন্ধু যা বলবো তাই। তাহলে ভিডিওটা আমি পাবলিশ করে দিচ্ছি।
ছাড় ফোন ছাড়,
একটু, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো। কি চালা পড়লাম,
লাগে আমার লাগে।
টাকা রাখবো এখনই।
হুম
সব তো মাতাল হয়ে আছে। বাবা আমার কাছে তো ক্যাশ নেই।
হুম ক্যাশ না, এটা আমাদের কাছে ফোন পে আছে, ফোন পে করে দিন।
ঠিক আছে আমি ফোন পে মেরে দিচ্ছি।
হ্যাঁ দেন।
ঠিক আছে,
ভাই টাকাটা দিল ভাই।
আরে দেখে
দাঁড়া চলে গেছে, ঠিক আছে।
নাহলে আমি চেক করে নি। হ্যাঁ বন্ধু চলে আসছে।
আরে
হ্যাঁ master,
হ্যাঁ চল।
বলছি ওটা ডিলিট করে দিও।
love you master, love you.
ওটা নিয়ে টেনশন করতে না, ওটা তো ডিলিট হয়ে গেছে ধরে নেন। এবার নেক্সট যে করবেন আমাদের জানাই শুনে করেন, আমরা হেল্প করবো।
ভাই বলছি শেফালি বৌদির সঙ্গে একটু আমাদের একটু চেঞ্জ করে দাও।
আর
এটা আবার সেখানে বৌদিকে চাচ্ছে, মাথায় নষ্ট।
মনে তাহলে আমাদের একটু করে দিন।
যাই ওগুলো নিয়ে আর চিন্তা ভাবনা করতে হবে না, তোমরা ভালো ছেলে।
হুম হ্যাঁ
এরপরে কোনো খপ্পরে পড়লে আমাদেরকে ফোন করবেন।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আসছি আমি আসছি।
ঠিক আছে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ।